এগুলো কি কি চিনি রাখার জিনিস? উঠান উঠান আপনি।
না স্যার, এটা হলো বস্তা, এটা হলো বস্তা না তো আপনার এখানে আসেন তো ভাই, দেখেন
এই ফালুদা কখন বানাইছেন? কখন বানিয়েছেন আমাকে প্রশ্ন উত্তর দেন। আপনার এখানে খেয়ে যদি মানুষ অসুস্থ হয়ে যায় তাহলে তো আপনার আসলে এটার কোনো লাভ নাই। ভাই এই অবস্থা ভালো না, তুমি ব্যবস্থা নাও, দ্রুত ব্যবস্থা নাও।
পরিষ্কার একদম।
আপনাদের সব প্রতিষ্ঠান বন্ধ।
তুমি যাবে।
তাই খোলেন এটা, দেখি বরফ দেখান আমাকে। এই এত ময়লা কেন? এগুলো কি করছেন? কি পরিষ্কার করতেছেন? কি এইটা পড়ে গেছে? তো আপনি এভাবে খোলা রাখছেন কেন এগুলো?
জি জি, খোলা রাখতেছি না স্যার, এই যে ওইটাও পড়ে গেছিল তো এই জন্য।
আমার কথা বুঝেন, এই যেগুলো ঢাকনা কোথায়?
এই যে ফ্রিজ তো স্যার ডাকনা থাকে এই জন্য স্যার।
ফ্রিজ না আপনার, মানে এই জগগুলো ঢাকনা কোথায়?
ম্যাডাম স্যার এখনো রেডি করিনি আমরা, এই
বরফে বরফটা কোথা থেকে নিয়ে আসেন?
এই বের করেন।
আমরা নিজেরই স্যার, আমাদের এই যে ফিল্টার স্যার এটা পরিষ্কার করতেছি
এই যে বরফ ময়লা কেন? হ্যাঁ না, এই বরফ এত ময়লা কেন?
স্যার, এখনো তো রেডি করিনি আমরা, এটা পরিষ্কার করতেছি।
স্যার আসসালামু আলাইকুম স্যার। বলতে চান স্যার, কিসের করছে স্যার, এই যে
এই যে দোকান ওপেন করছি স্যার, আমরা এই মাত্র দোকান ওপেন করছি তো এখন আমরা এগুলো পরিষ্কার করতেছি সবকিছু।
তাহলে এখন বরফ এটা কখনকার বরফ? এই বরফটা কখন রাখছেন আপনি? যে দোকান এখন ওপেন করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা
এখন
এটা কখন করেছেন?
আবার আপনি বলছেন স্যার।
তো বড় ভিতরে রাখিনি স্যার, বড় থাকলে তো ফুল ভরে থাকবে।
ওই আমার যেখানে আছে স্যার,
এই বরফটা কোথা থেকে আসছে?
আমাদের নিজেদের এই যে স্যার ফিল্টার লাগানো আছে, এই যে আমাদের ফিল্টার আর আমরা সব
ফটোকপিটা নিয়ে স্যার আপনি কাজ করেন।
আপনার বরফের এটা তো পরিষ্কার না, বের করেন।
স্যার ওইটা আছে সিরাজ আছে স্যার।
স্যার এখনই পরিষ্কার করতেছি আমরা
কি কি ফেলছেন এটার মধ্যে?
স্যার, কিছু স্যার নেই,
এগুলো কি?
ও আচ্ছা স্যার, তাহলে ওই যে আমার ওই
এগুলো স্ট্রবেরি স্যার, এগুলো দেখেন স্যার,
এটা তো
এরশাদ ইমরানের রায় বলে একটা
এটা খোলা হয়েছে, ওই যেগুলো স্যার জলপাই স্ট্রবেরি।
পলিথিন, পলিথিন ব্যবহার করা যাবে না তো?
জি স্যার, ওকে,
হ্যাঁ,
ওই
জি স্যার।
পলিথিন ব্যবহার করেন কেন?
ফোল্ডারটার মধ্যে স্যার আদেশ বলে স্ট্রবেরি
স্যার ফ্রোজেন করলে তো স্ট্রবেরি এরকমই হয় স্যার, মানে আমরা
প্রয়োজন করলে
ফ্রোজেন মানে বরফ করেছে সেটা বলছি।
যে বরফ করে রেখে
আর এটা
এগুলো এই যে এরকম ময়লা, এইসব what ever,
স্যার, এই যে সিরিজের সাইড থেকে স্যার আমি দেখেন, এই দেখেন তুই না পরিষ্কার করতেছিলাম স্যার, এখন এই যে স্যার, এই যে ফুলকপিটা ম্যাডাম পুড়ে গেছে আর কি,
এটা কেবল পড়ে গেছিল।
এগুলো কি?
ফুলকপিটা ম্যাডাম, এই যে ফুলকপিটা ওই উড়েতে নিয়ে
ওটা ম্যাম জাম।
এই ভালো ব্যবস্থা না এগুলো, সমস্যা।
বরফটা কি নিয়ে আসেন নাকি তৈরি করেন?
সব রিয়েল স্টোরি আমরা কিছু না, আর কিছু সব
আপনার বরফটা আপনি কি নিয়ে আসেন নাকি এখানে তৈরি, কোথায় তৈরি করেন বরফ?
না না না, আমরা নিজেদের, আমাদের নিজেদের, আমরা এই ছোট ছোট বক্স করে এখানে ফ্রিজে রেডি করি। আমরা এখন পরিষ্কার করতেছিলাম
এই যে এটার মধ্যে করে নিয়ে আসেন, এটার মধ্যে করে নিয়ে আসেন, তাহলে কোনটাই নিয়ে আসেন?
না না, আমরা এখানে রাখি আর কি।
নিয়ে আসেন কোথা থেকে?
আমাদের হচ্ছে শনিয়াখানা থেকে আসে বরফ, আমাদের এখানে
হ্যাঁ বুঝতে পারলাম, শুনে আপনার থেকে আপনি নিয়ে আসেন। আপনি নিয়ে আসেন কিভাবে?
নিয়ে আসছিল বক্স করে আর কি। আমার জন্য বক্স আছে, বক্সে ওই বক্স আইনা এটা পরিষ্কার করবো, এটা সরাই নেবো, ওইটা বক্স আবার এখানে নেবো
আপনার এই বক্সটা কি পরিষ্কার? আপনার এখানে যে বরফ রেখেছেন
এগুলো কি? এটা কি chocolate cocoa powder?
স্যার। এখন জি জি
Chocolate powder. এটার মুখ কোথায় গেছে?
ক্যাশ এটা
হ্যাঁ, কোনো জিনিস ঢাকা আছে আপনার এখানে?
স্যার, এগুলো ঢেকে রাখবা।
হ্যাঁ, এইভাবে আমার কথা বুঝেন, মানুষজন কেন আসে খেতে?
জি স্যার,
কেন জুস খেয়ে কি করবে?
জি স্যার, জি স্যার, জি দেখেন স্যার জুস বানান তো
প্রশান্তি নিবে নাকি? হ্যাঁ, এই হচ্ছে আপনাদের অবস্থা। এই জুস কখন বানাইছেন? এই ফালুদা বানাইছেন?
দেখেন
কখন বানিয়েছেন আমাকে প্রশ্ন উত্তর দেন।
সকালে আইসে স্যার রেডি করছে স্যার, আমরা হ্যাঁ এই তো আইসে তো স্যার রেডি করতেছি।
আপনি বলেছেন মাত্র খুলেছেন, আপনি কিসের আপনি এখন খুলেছেন? এটা কি কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে পড়ে? ফ্রিজ পরিষ্কার করেন না কেন? এই লাল পানি কিসের?
স্যার ওই যে জেনারেটরের তেল।
এই অবস্থা ভালো না, তুমি ব্যবস্থা নাও, দ্রুত ব্যবস্থা নাও।
পরিষ্কার একদম।
আপনাদের সব প্রতিষ্ঠান বন্ধ, আপনাদের জুস বেচা লাগবে না।
স্যার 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 স্যার
আপনি শেষে যান, শেষে তো আপনি যখন দোকান ক্লোজ করেন তখন কি পরিষ্কার না করে এইভাবে নোংরা অবস্থাতে রেখে চলে যান?
আমরা এই যে 12টা বাজে আইসা স্যার
কন্ডেন্স মিল্ক দেখি প্যাকেট বের করেন, এই ব্যবস্থা নাও, এই ব্যবস্থা নাও দ্রুত।
স্যার
এটা একদম গার্বেজ বানাইছেন আপনি, গার্বেজ বানাই রাখছেন। এটার মধ্যে কি এই পলিথিনে? উঠান, এটা কি চিনি রাখার জিনিস?
চিনিটা রাখি স্যার।
উঠান, উঠান আপনি।
না স্যার, এটা হলো বস্তা, এটা হলো বস্তা ছিল স্যার, বস্তা তো এখনো
আপনি বস্তার, এই বস্তার মধ্যে চিনি কেন? আপনি চিনির কোটায় ভরেন।
স্যার এটা হলো ইন্টার বস্তা। জি জি,
আপনি ইনটেক বস্তা আপনি বললে হবে? চিনি এত ময়লা। এটার তারিখটা কোথায় লেখা, মেয়াদটা কোথায় লেখা আমাকে দেখান। খাওয়ার জিনিস তো, খাওয়ার জিনিস না?
স্যার এটা জি স্যার,
হ্যাঁ, তার মেয়াদটা কোথায়?
কিন্তু স্যার এটা তো আমি জানি না এটার ম্যাথ কোথায় থাকে
আপনি মেয়াদ কোথায় থাকে যদি এটা না জানেন, খাবারের জিনিসের মেয়াদ কোথায় থাকে, তাহলে কি করবেন?
স্যার, এটা তো আমার জানা ছিল।
এটা শেলফ লাইফ 12 মাস।
জি স্যার,
হ্যাঁ, শেলফ লাইফ কি 12 মাস।
জি স্যার, আমি তো জানি না, এই জন্য এটা
এটা তৈরি করে
আপনি না জেনে খাবার ব্যবসা করলে হবে নাকি?
না স্যার জানি, কিন্তু হচ্ছে এটা দিকটা আমি খুঁজে পাচ্ছি না স্যার।
এটা কি জিনিস?
এটা হলো বাবল,
ওই যে যেটা কি করে বাবলের মতো দেয় যে সিদ্ধ করে ভিতরে, ওইটা আপনি যদি নাই জানেন যে এটার ডেট চলে যায়, এটা কিভাবে সংরক্ষণ করতে হয়, তাহলে কিভাবে হবে?
বাবল আছে না সিদ্ধ করে। জি জি, এটা জি না স্যার, স্যার জানি, কিন্তু হচ্ছে যে আমি ডেটটা কোথায় জানি এটা খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না, আপনার দোকানে তো পাওয়া গেল।
জি স্যার।
ব্যবস্থা নাও, 5,000 টাকা জরিমানা করা হলো, সবার চেয়ে কম করা হয়েছে।
আপনাকে ৫,০০০ টাকা
কিন্তু যদি এখন মানে আপনি অনেক সময় পেয়েছেন, আপনি এইসব উল্টাপাল্টা কাজ বন্ধ করেন, আপনারা বোঝেন পলিথিনে কোনো খাবার রাখবেন না, বক্সে রাখবেন।
স্যার
আর বক্স কিরকম এরকম ময়লা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে। জুসটা ফ্রেশ খায় না মানুষ, জুস কি আর রান্না করে? তাহলে জুসটা ওরকম পরিষ্কার হইতে হবে, নাহলে কিন্তু টাইফয়েড, কলেরা, জন্ডিস সব পানিবাহিত রোগ, ঠিক আছে?
৫,০০০ ৫,০০০।
সব পানিবাহিত রোগ। আপনার এখানে খেয়ে যদি মানুষ অসুস্থ হয়ে যায়, তাহলে তো আপনার আসলে এটার কোনো লাভ নাই। এই প্রত্যেকটা জগ আপনার খোলা, জগের মুখ দেন, ঢাকনা দেন জগ।
সব প্রত্যেকটা আমি রাখলাম।